প্রিয় ছাত্রছাত্রীরা, গত ক্লাসে আমরা আলোচনা করেছিলাম একাদশ শ্রেণীর প্রথম বাংলা সাহিত্যের ইতিহাসের প্রথম অধ্যায় চর্যাপদ। সেই ধারাবাহিকতায় আজকে আলোচনা করব শ্রীকৃষ্ণকীর্তন। একাদশ শ্রেণীর উপযোগী করে এই শ্রীকৃষ্ণকীর্তন অবশ্যই আলোচনা করব। এই শ্রীকৃষ্ণকীর্তন কি, কে আবিষ্কার করেছেন, কে লিখেছেন, শ্রীকৃষ্ণ কীর্তনের আদ্যপান্ত বিষয় আমরা সুন্দরভাবে খুব ছোট করে একাদশ শ্রেণীর উপযোগী করে আমরা আলোচনা করব। তবে তার আগে যারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এর পরবর্তী ভিডিওগুলো পেতে গেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে হবে। আমরা চলে যাচ্ছি এখন শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি নিয়ে। এই শ্রীকৃষ্ণকীর্তন কি একটু লক্ষ্য করো। তবে তার আগে আমি এই শ্রীকৃষ্ণকীর্তন যাওয়ার আগে আমি একটু এই কাব্য বিষয়ের যে সময়ের নিরিখে যে বিভাজন, যদিও আমরা গত ক্লাসে চর্যাপদের ক্ষেত্রে আমরা এই বিভাজনটা করেছিলাম, যারা এখন দেখোনি সেটা অবশ্যই তোমরা সেই চর্যাপদটা দেখে নেবে। দেখো, সময়ের নিরিখে বাংলা সাহিত্যের ইতিহাস, অর্থাৎ তোমাদের যে দ্বিতীয় বইটি রয়েছে বাংলা ভাষা ও সংস্কৃতি, ওই বইতের যে দ্বিতীয় যে বিষয়টি রয়েছে চর্যাপদ প্রথম ছিল এবং দ্বিতীয় যে বিষয়টি রয়েছে শ্রীকৃষ্ণকীর্তন। এই শ্রীকৃষ্ণকীর্তন পড়তে গেলে আমাদের প্রথমে জানতে হবে যুগ বিভাজন। প্রথমেই রয়েছে যে বাংলা সাহিত্যের ইতিহাসকে প্রথমত তিন ভাগে ভাগ করা হচ্ছে। এক হচ্ছে প্রাচীন যুগ, দুই হচ্ছে মধ্যযুগ, তিন হচ্ছে আধুনিক যুগ। এই প্রাচীন যুগের যে সময়সীমা 950 থেকে 1200, মধ্যযুগের সময়সীমা 1200 থেকে 1800 এবং আধুনিক যুগের সময়সীমা হচ্ছে 1800 থেকে বর্তমান সময়। এবার দেখো, বর্তমান সময় মানে 2024 সাল কি। এবার লক্ষ্য করো যে এই মধ্যযুগে আমরা যদিও প্রাচীন যুগে কিন্তু সেই চর্যাপদ নিয়ে আলোচনা করার ক্ষেত্রে কিন্তু আমরা আলোচনা করে দিয়েছি, এই চর্যাপদ বিষয়টা কি, কেন, কে আবিষ্কার করে ইত্যাদি ইত্যাদি বিষয়টি আমরা আলোচনা করেছি। এবার আমরা আলোচনা করব মধ্যযুগের এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি নিয়ে। দেখো, প্রথমে লক্ষ্য করো 1200 থেকে 1800 এই সময়সীমাকে বলা হচ্ছে মধ্যযুগ। কিন্তু দেখা যাচ্ছে এই 1200 থেকে এই 1350 এই সময়ের মধ্যে কিন্তু কোনো সাহিত্য রচনা হয়নি বাংলা সাহিত্যের ইতিহাসের। কিন্তু এই সময়টা অর্থাৎ 1200 থেকে 1300 এই 1350 এই সময় কিন্তু কোনো সাহিত্য রচনা হয়নি। এই সাহিত্য রচনা হয়নি বলে এই সময়টাকে বলা হচ্ছে অন্ধকার যুগ। কিন্তু মধ্যযুগের প্রথমেই যে জিনিসটা প্রথমে কিন্তু সাহিত্য হিসাবে আমরা পাই সেটা হচ্ছে শ্রীকৃষ্ণকীর্তন। এই শ্রীকৃষ্ণকীর্তন তাহলে প্রথমে আলোচনা হয়নি বা প্রথমে কিন্তু লিখিত হয়নি, কারণ 1200 থেকে 1350-এর এই সময়কে যদি আমরা মধ্যযুগ হিসেবে ধরি তাহলে 1200 থেকে 1300 এই সময়টা কিন্তু কোনো সাহিত্য রচনা হয়নি বলে তাহলে এই সময়কে অন্ধকার যুগ করা বলা হচ্ছে। এবং 1350-এর পর অর্থাৎ চতুর্দশ কিংবা পঞ্চদশ, চতুর্দশ কিংবা পঞ্চদশ এই সময়ে কিন্তু একটি কিন্তু কাব্য পাওয়া যায়, সেই কাব্যের নাম হচ্ছে শ্রীকৃষ্ণকীর্তন কাব্য।
এই কাব্যটি তাহলে কোন সময় পাওয়া যাচ্ছে না, তাহলে এই 1350-এর পর, অর্থাৎ চতুর্দশ কিংবা পঞ্চদশ শতকে, পঞ্চদশ শতকে কিন্তু পাওয়া যাচ্ছে এই শ্রীকৃষ্ণকীর্তন। কে পাচ্ছে কে না, শ্রীকৃষ্ণকীর্তন কিন্তু আবিষ্কার করছে কে না, এই আবিষ্কারক অর্থাৎ বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ 1909 সালে বাঁকুড়া জেলার শ্রী দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়াল ঘরের মাচা থেকে আবিষ্কার করেন। কে আবিষ্কার করেছেন তাহলে? বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ। তিনি একজন গবেষক, ঠিক আছে। তিনি কিন্তু গবেষণা করতে করতে তিনি লক্ষ্য করলেন যে এই দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়, তার বাড়ি কোথায় ছিল না বাঁকুড়া জেলায়। তিনি কিন্তু ওই বাঁকুড়া জেলায় দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের গোয়াল ঘরের মাথা থেকে, কিন্তু ওই গোয়াল ঘরের মাথা থেকে কেন বা তিনি পেলেন, এর একটা ঐতিহাসিক অবশ্যই কারণ রয়েছে, সেটা প্রয়োজনে আমরা অন্য ভিডিওতে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি যে গোয়াল ঘরের মাচা থেকে কিন্তু এই বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ আবিষ্কার করছেন কত সালে? 1909 সালে। পরে এই যে শ্রীকৃষ্ণকীর্তন, এই কাব্যটি কিন্তু আবিষ্কার করছেন কে আবিষ্কার করছেন? বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ। কত সালে? 1909 সালে। এরপর দেখতে পাচ্ছি এই কাব্যটি পরে 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে গ্রন্থাগারে পুঁথি হিসাবে প্রকাশ করেন। পুঁথি মানে বই হিসাবে প্রকাশ করলেন। প্রথমে এই কাব্যটি কিন্তু অযত্নভাবে, হ্যাঁ মানে এলোমেলো অবস্থায় ছিল কি, সেটা কিন্তু যদিও সেটা বই আকার প্রকাশ ছিল না তখন, আবিষ্কার যখন করেছিলেন, কিন্তু 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে, মানে এটা একটা মানে বঙ্গীয় মানে কোনো বই প্রকাশের একটা সংস্থা, বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কিন্তু গ্রন্থাগারে পুঁথিটি প্রকাশ করেন। কে প্রকাশ করেন? বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ। এবং নাম দেন কি? শ্রীকৃষ্ণকীর্তন। এই নাম করে তিনি কিন্তু বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে কিন্তু প্রকাশ করছেন। কে প্রকাশ করছেন? বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ। কত সালে? 1909 সালে। আবিষ্কার করছেন 1909 সালে, কিন্তু প্রকাশ করছেন 1916 সালে। এবার দেখতে পাচ্ছ যে এই যে বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভের যে এই শ্রীকৃষ্ণকীর্তন, এই কাব্যটি, এই যে কাব্যটি, এই আসলে লেখক কে? এই কাব্যটির লেখক আসলে কবি হচ্ছে বড়ু চণ্ডীদাস। বড়ু চণ্ডীদাস। এই যে কবি বড়ু চণ্ডীদাস যে কাব্যটি লিখেছেন, সেই কাব্যটি আসলে কি না, আসলে হলো বিষয় হচ্ছে রাধা কৃষ্ণের প্রেমলীলা বিষয়ক কাব্য। রাধা এবং কৃষ্ণ তাদের জীবনের ছোট থেকে বড়, তাদের যে জীবনের লীলা এবং তাদের জন্ম মৃত্যু, তাদের যে তারা যে পার্থিব জগতে তারা কেন এসেছিলেন, তাদের কি অভিপ্রায় ছিল, কি উদ্দেশ্য ছিল, সেই সমস্ত কথাগুলো কিন্তু এই কাব্যের বিষয়বস্তু। লিখেছেন কে? বড়ু চণ্ডীদাস। এবং বিষয়টাকে আমি বললাম, এই কাব্যটি আবিষ্কার করেছেন কিন্তু বসন্ত রঞ্জন রায় বিদ্যাবল্লভ। এ পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো।
এবার আমরা চলে যাই এই যে বিষয়, এই বিষয়টি কিন্তু মোট 13টি খণ্ডে ভাগ করা হচ্ছে। মানে এই যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি কিন্তু মোট 13টি খণ্ডে ভাগ করা হয়। সেই 13টি খণ্ডকে একটু পরে আমরা আলোচনা করছি। তবে তার আগে একটু লক্ষ্য করো যে মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন হিসেবে যদি প্রশ্ন করা হয় যে মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন কি, মধ্যযুগের প্রথম সাহিত্যিক নিদর্শন হলো শ্রীকৃষ্ণকীর্তন। কিন্তু এর আগের একটা ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম প্রাচীন যুগের বাংলা সাহিত্যের নিদর্শন কি, না তখন হয়ে যাবে চর্যাপদ। কিন্তু মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন কি মধ্যযুগের, কিন্তু তখন হয়ে যাবে শ্রীকৃষ্ণকীর্তন। এবং এই যে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি লেখা হয়েছিল সেটা মূলত কিন্তু তুলট কাগজে, কিসে না তুলট কাগজে। এবার আমরা চলে যাচ্ছি যে রাধাকৃষ্ণের প্রেমলীলা বিষয়ক যে কাব্যটি, এই কাব্যটি যে 13টি খণ্ড ভাগ করা হয়েছে সেই 13টি খণ্ড কি কি একটু লক্ষ্য করো। শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের এই 13টি খণ্ড কিন্তু রয়েছে। সেই 13টি খণ্ড হলো জন্মখণ্ড, তাম্বুলখণ্ড, দানখণ্ড, নৌকাখণ্ড, ভারখণ্ড, ছত্রখণ্ড, বৃন্দাবন খণ্ড, কালীয় দমন খণ্ড, যমুনা খণ্ড, হারখণ্ড, বানখণ্ড, বংশীখণ্ড এবং রাধা বিরহ। এই 13টি খণ্ড নিয়ে কিন্তু শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি কিন্তু লেখা হয়েছে। এই শ্রীকৃষ্ণকীর্তন কাব্যের যে 13টি খণ্ড রয়েছে তার মধ্যে সবচেয়ে বৃহত্তম যে খণ্ডটি সেটা হচ্ছে দানখণ্ড, কারণ এর মধ্যে 112টি কিন্তু পদ রয়েছে। কি অনেকগুলো পদ নিয়ে কিন্তু একটি কিন্তু খণ্ড হয়েছে, কেমন? এবং সবথেকে যে ক্ষুদ্রতম খণ্ড সেটা হচ্ছে হারখণ্ড, এখানে 5টি পদ রয়েছে। তাহলে এই যে 5টি, এখানে 112টি, তাহলে পদের সংখ্যা মোট কয়টি? তাহলে শ্রীকৃষ্ণকীর্তন কাব্যে মোট তাহলে পদের সংখ্যা কয়টি? না মোট পদ আছে কিন্তু 418টি, অনেকে কিন্তু 415টিও বলে, ঠিক আছে, অনেক অনেক বইতে কিন্তু 415টিও রয়েছে। আচ্ছা, এই কাব্যে মানে কাব্য মূলত এখানে রাধাকৃষ্ণের বিষয় যেহেতু বলেছি আমি, তাহলে এখানে এই কাব্যের চরিত্র কিন্তু মূলত দুজন রয়েছে, এক হচ্ছে রাধা এবং কৃষ্ণ। এছাড়া কিন্তু এদের এই রাধা কৃষ্ণের প্রেম লীলা আমরা বলেছি যে আমরা দেখো প্রেম করতে গেলে, বা তোমরাও তো অনেকেই প্রেম করো, তবে সেই প্রেম আর ওই প্রেম কিন্তু দুটো আলাদা। হ্যাঁ, এখানে কিন্তু এই রাধাকৃষ্ণ যে প্রেম করেছিলেন, এই প্রেমের যোগাযোগ মাধ্যম যিনি ঘটিয়েছিলেন তিনি কিন্তু কে? তিনি হলেন এই বড়াই। কি তিনি কিন্তু এই কাব্যে দ্যুতি চরিত্র, দ্যুতি মানে কি, একের কথা অপরের কাছে বলছে, তার কথা এর কাছে বলছে, অর্থাৎ রাধার কথা কৃষ্ণকে গিয়ে বলছে, কৃষ্ণের কথা রাধাকে গিয়ে বলছে, ঠিক আছে। এই জন্য একে বলে দ্যুতি চরিত্র বা একে অভিভাবিকা চরিত্র বা পরামর্শদাত্রী হিসেবে আমরা কিন্তু বড়াই বাবুকে চিনি বা বড়াই বুড়িকে চিনব, ঠিক আছে। তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে দ্যুতি চরিত্র হিসাবে রাধাকৃষ্ণ কাব্যে কাকে আমরা পাই? না বড়াইকে পাই, ঠিক আছে, উত্তর হয়ে যাবে বড়াই।
এছাড়া আরেকটি আমাদের তথ্য জানতে হবে না, শ্রীকৃষ্ণকীর্তন কাব্যটি একটি আখ্যান বা গীতিধর্মী কাব্য। আখ্যান বা গীতিধর্মী মানে আখ্যান মানে কি বলতো, কোনো নাটকীয়তা থাকবে, মানে একজন আরেকজনকে বলছে, আর একজন আরেকজন, না উক্তি প্রত্যুক্তির মধ্য দিয়ে কাব্যটি কিন্তু এগিয়ে গেছে। হ্যাঁ, যেটা কিন্তু এর আগে কিন্তু পাওয়া যায়নি, এর আগে কোনো কাব্যে পাওয়া যায়নি। এর আগে কি কাব্য ছিল বলতো? কাব্য ছিল মানে ওই তোমার চর্যাপদগুলো ছিল, কাব্য তো ছিল না, প্রথম এই কাব্যটা পাওয়া যাচ্ছে। হ্যাঁ, সেই জন্য এই কাব্যটা কিন্তু আখ্যান কাব্য, গীতিধর্মী কাব্য হিসাবে এটি প্রথম। কোনটা না শ্রীকৃষ্ণকীর্তন কাব্য। তোমরা নিশ্চয়ই আদ্যপান্ত বিষয়টি বুঝতে পেরেছো। একাদশ শ্রেণীর উপযোগী করে কিন্তু আলোচনা আমি করলাম। তোমাদের যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমি কামদেব শীট তোমাদের সঙ্গে বাংলা প্রতিভা চ্যানেলে সর্বক্ষণের জন্য রয়েছি, তোমরা সঙ্গে থাকবে এবং পাশে থাকবে।